আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে যারা টিন সেট বাড়ি তৈরি করতে চান গ্রামে, তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে টিন সেট বাড়ি তৈরি করলে কোনো সমস্যা, কোনো প্রবলেম হবে কিনা। কারণ আমি অনেক ঘরে কিন্তু করেছি তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে। হ্যাঁ, গ্রামে যারা টিন সেট বাড়ি তৈরি করবেন ফাউন্ডেশন ছাড়া, অনেকেই কিন্তু এই প্রশ্নগুলো করে থাকেন। আমার ভিডিওগুলি অনেকেই দেখেছেন। তো আপনারা যারা টিন সেট বাড়ি তৈরি করতে চান এবং তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে যদি কেউ বাড়ি তৈরি করতে চান তাহলে কিন্তু আমার ভিডিওগুলি দেখতে পারেন। আমার চ্যানেলে কিন্তু তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে তৈরি করেছি, এরকম অনেক ঘর আছে টিন সেট বাড়ি। তো এই প্রশ্নটা এই কারণে অনেকেই করেন যারা করতে চান, বিশেষ করে এইগুলা জানতে চান এই বিষয়গুলো যে তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে বাড়ি করলে কোনো সমস্যা, কোনো প্রবলেম হবে কিনা, এই বিষয়টা আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবো। আপনার সাথেই থাকেন, ছোট্ট একটি ভিডিও, ভিডিওটা স্কিপ করবেন না এবং আই বাটনে ক্লিক করে উপরে আপনারা আমার ভিডিওগুলি দেখে আসেন তিন ইঞ্চি গাঁথুনির ভিডিওগুলি। তো তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে দিয়ে যদি আপনারা বাড়ি তৈরি করেন, সর্বপ্রথমেই কিন্তু আমি বলতে চাই এখানে অন্য কোনো কিন্তু প্রবলেম নাই, কোনো সমস্যা নাই। আপনারা কিন্তু বাড়িগুলা সুন্দরভাবে কিন্তু তৈরি করতে পারবেন। তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে কোনো সমস্যা হবে না, কোনো প্রবলেম হবে না। হ্যাঁ, তো তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে বাড়ি তৈরি করতে গেলে গাঁথুনিগুলো একটু সূক্ষ্মভাবে করতে হয়, সোজা সুন্দর করতে করে করতে হয়, সরল করে এগুলা সঠিকভাবে করতে হয়, না হলে কিন্তু ওয়াল বাঁকা হওয়ার সম্ভাবনা থাকে। যদি সূক্ষ্মভাবে কাজগুলো না করা হয়, যে মিস্ত্রিরা কাজ করবে এই মিস্ত্রিরা কিন্তু আপনার সূক্ষ্মভাবে কাজ করতে হবে, ভালো ভাবে যারা গাঁথুনি করে তিন ইঞ্চি গাঁথুনি কিন্তু সব মিস্ত্রি কিন্তু তিন ইঞ্চি গাঁথুনি দিতে পারে না, ওয়াল কিন্তু বাঁকা করে ফেলে। তো এই বিষয়গুলো লক্ষ্য করতে হবে যে আপনারা যদি তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে বাড়ি তৈরি করেন তাহলে দক্ষ মিস্ত্রি কিন্তু ব্যবহার করতে হবে কাজের মধ্যে, যাতে গাঁথুনি বাঁকা না হয়, এই বিষয়টা খেয়াল করতে হবে। এবং আপনার এই তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে বাড়ি তৈরি করলে প্রবলেম একটি আছে, একটি শুধু প্রবলেম আছে, সেটা হচ্ছে আপনার বাড়ি তৈরি করার পরে এই যে ইলেকট্রিক যে কাজটা আছে কারেন্টের, ইলেকট্রিক কাজটা কিন্তু আপনার ওয়াল কেটে পাঁচ ইঞ্চি গাঁথুনির মধ্যে কিন্তু ওয়াল কেটে ওয়ালের ভিতর দিয়ে কিন্তু ইলেকট্রিক কাজটা কিন্তু ওয়ারিং করা হয়, পরবর্তীতে প্লাস্টার করে ফেলে। কিন্তু আপনারা কিন্তু এটা এই তিন ইঞ্চি গাঁথুনির ক্ষেত্রে কিন্তু এরকম করতে পারবেন না। আপনারা কিন্তু যে ইলেকট্রিক কাজটা আছে এটা কিন্তু পাইপের ভিতর দিয়ে, এটা ওয়ালের উপর দিয়ে কিন্তু ওয়ারিংগুলো করতে হবে। এই একটা প্রবলেম শুধু আছে, এছাড়া অন্য কোনো প্রবলেম কিন্তু নাই। গাঁথুনিও কিন্তু দুর্বল হয় না, গাঁথুনিও কিন্তু আপনার যে ফ্রেম স্ট্রাকচার যে বাড়িগুলো আছে এগুলোর মধ্যে কিন্তু তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে কিন্তু সুন্দরভাবে করা যায়। কারণ তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে করা যায় এই কারণে, কারণ গাঁথুনির কোনো লোড নাই এবং গাঁথুনির যে লোড আছে এগুলো কিন্তু রিংটোন বিম এবং বেজের মধ্যে থাকে, এগুলো কিন্তু রিংটোন বেজে কিন্তু লোডগুলো বহন করে, যার কারণে এই ফ্রেম স্ট্রাকচার বাড়িগুলোর মধ্যে কিন্তু গাঁথুনির কোনো হিসাব নাই। গাঁথুনি তিন ইঞ্চি হোক পাঁচ ইঞ্চি হোক কোনো প্রবলেম নাই, তিন ইঞ্চি হলেও প্রবলেম নাই, পাঁচ ইঞ্চি হলেও প্রবলেম নাই। কারণ এটার কারণ হচ্ছে ফ্রেম স্ট্রাকচার যে বাড়িগুলো আছে আরসিসি নিচ থেকে তোলা হয় বেজ দিয়ে, এগুলোর মধ্যে কিন্তু কোনো প্রবলেম নাই, এগুলো তিন ইঞ্চি দিলেও কোনো সমস্যা হবে না। সমস্যা একটি সমস্যা আমি বলেছি আপনাদেরকে, আপনার বলার চেষ্টা করলাম, আপনারা অবশ্যই শুনেছেন যে ওয়ারিংয়ের যে কাজটা আছে এটা কিন্তু ওয়ালের উপর দিয়ে করতে হয়, এছাড়া কোনো প্রবলেম নাই, আপনারা সুন্দরভাবে করতে পারবেন। আমি অনেক কাজে কিন্তু করেছি। আপনারা যদি চান যে না আমি এভাবে করবো, ওয়ালের উপর দিয়ে আমি করবো ওয়ারিং, আপনাদের ভালো লাগলে আপনারা করতে পারেন, কোনো সমস্যা নাই। না হলে আপনারা পাঁচ ইঞ্চি দিয়ে করবেন যদি ভালো না লাগে।
তো আজকে এই পর্যন্ত এই বিষয়টা আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আপনারা আমার ভিডিওগুলি দেখলে বুঝতে পারবেন। যারা তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে করতে চান বাড়ি, তারা আমার ভিডিওগুলি দেখেন, আমার চ্যানেলে আছে, এই এন্ড স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি এই ভিডিওগুলো, ক্লিক করে আপনারা দেখে আসেন। হ্যাঁ, আপনাদের কিন্তু অনেকটা আইডিয়া হবে যে তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে কীভাবে বাড়ি তৈরি করতে হয়। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে আসবো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি ভালো লাগলে আর একটি লাইক অবশ্যই করবেন।